আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই layeredge কাজ করছেন, আর layeredge মূলত হচ্ছে আমরা মাইনিং করে পয়েন্টগুলো কালেক্ট করতে হয়। তো অনেকেই তাদের সমস্যাগুলো বলতেছিল যে ভাই আমাদের মাইনিংটা স্টার্ট হচ্ছে না, তো এটা নিয়ে আমাদের একটা ভিডিও দেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি এবং কিছু আপডেট আপনাদের সাথে আমি এই ভিডিওটির মধ্যে শেয়ার করব। দেখেন layeredge যে টোকেনটি বা layeredge যে আপনার একটা আপনার টোকেন লঞ্চ করবে সেটা হচ্ছে ইজ নামের ইজ নামের টোকেনটি, এবং টোটাল হচ্ছে ওয়ান বিলিয়ন সাপ্লাই এবং নয় পার্সেন্ট হচ্ছে টোটাল সাপ্লাই হচ্ছে আমাদেরকে দিবে। তো আপনারা হচ্ছে যারা কাজ করতেছেন এখান থেকে আশা করা যায় ভালো পরিমাণের হচ্ছে একটা অ্যাড্রপ পেতে পারেন যদি রেগুলার মাইনিংটা স্টার্ট করে দেন, কারণ এখানে বারো ঘন্টা পর পর কিন্তু মাইনিংটা অটোমেটিক অফ হয়ে যায়। তো এটা কিন্তু আমাদেরকে এখানে স্টার্ট করে দিতে হয়, স্টার্ট না করলে কিন্তু আপনারা এখান থেকে পয়েন্টটা কালেক্ট হয় না। তো আজকে আমি আপনাদেরকে মাইনিংটা কীভাবে স্টার্ট করুন সেটা বলে দিব, এবং তারা কিন্তু একটা টোকোনমিক্স এখানে আপনার লঞ্চ করছে এবং কাকে কত পার্সেন্ট দিবে এবং কিভাবে লঞ্চ হবে সব কিছু বলে দিছে। তো টোটাল ওয়ান বিলিয়ন সাপ্লাই কিন্তু বেশি না, তো আশা করা যায় রেটটা অনেক ভালো হবে এবং খুব শীঘ্রই আমাদেরকে অ্যাড্রপ দিবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যেই সমস্যাটা পড়ে আসি সেটা হচ্ছে আপনার আপনার মাইনিংটা স্টার্ট হয় না। তো এখানে কিউএ ব্রাউজারে আমি আমি কাজ করেছি, আপনারা যারা মিসেস ব্রাউজারে কাজ করেছেন এই প্রজেক্টটাতে সেটাতেই আপনারা যাবেন, সমস্যা নাই। তো যাওয়ার পর আপনার layeredge এই ওয়েবসাইটটিতে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাবেন এরকম আসতে পারে আপনাদের সামনে। তো এখানে বলতেছে যে আপনার মাইনিংটা স্টার্ট করার জন্য। তো আমরা হচ্ছে কী করবো, ফার্স্টে হচ্ছে আমরা এই যেই এক্সটেনশনটা আছে মেটামাস্কের এক্সটেনশনটা, সেই এক্সটেনশনটাতে চলে যাব। তো মেটামাস্ক এক্সটেনশনটাতে গিয়ে আমরা লগ ইন করবো, প্রথমে আমাদের কাজ হচ্ছে এটা। তো তারপর হচ্ছে এখানে দেখতে পাবেন আপনার নেটওয়ার্কটা দেখতে পাবেন, এই কর্নার থেকে আপনারা হচ্ছে সিলেক্ট করে এখানে বেসটা এখানে কানেক্ট করে দিবেন, কারণ আমরা হচ্ছে এটা বেস নেটওয়ার্কের আন্ডারে হচ্ছে কাজ করতেছি। তো অবশ্যই বেস নেটওয়ার্কটা এখানে সিলেক্ট করে দিবেন, করার পর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো মেটামাস্কের পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি আনলকে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর দেখতে পাবেন যে আমাদের হচ্ছে মেটামাস্কের মধ্যে এখানে লগ ইন হয়েছে। তো লগ ইন হওয়ার পর আমরা কি করব, জাস্ট layeredge আবার আগের পেজটাতে চলে যাব, যেখানে আমাদের layeredge মূলত এই যে হোম পেজটাতে চলে যাব। তো যাওয়ার পর আমাদের হচ্ছে এখানে স্টার্টের মধ্যে যদি আপনাদের লেখা থাকে এখানে স্টার্ট আসে তাহলে স্টার্টে দিবেন, আর এরকম আসলে হচ্ছে এখানে আপনারা স্টার্ট দিবেন তাহলেই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম আসছে, তো আমরা হচ্ছে জাস্ট দেখতে পাচ্ছেন এই এই অপশনটাতে আমরা ক্লিক দিব, সরি এই এই অপশনটাতে ক্লিক দিবেন, এই যে এই থ্রি ডট লাইনে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনারা হচ্ছে এই যে ডেস্ক ডেস্কবোর্ডে আসবেন। ডেস্কবোর্ডে আসার পর এখানে স্টার্ট যদি লেখা থাকে বুঝতে হবে আপনারটা অফ হয়ে গেছে। তো আর এখানে যদি আপনার স্টপ লেখা থাকে বুঝতে হবে যে এটা রানিং আছে। তো আমরা হচ্ছে স্টার্টের মধ্যে ক্লিক দিব। স্টার্টে ক্লিক দিলে তারপর হচ্ছে আপনাদের মেটামাস্ক এক্সটেনশনটাতে চলে যেতে হবে। আর এটা যদি অটোমেটিক আপনাদের এরকম কানেক্ট লেখা আসে, দেখেন প্রথম কিন্তু আমাদের এখানে এক্সটেনশনে কোনো কিছু আসে নাই। দ্বিতীয়বার আমরা যাব, দ্বিতীয়বার গেলে দেখতে পাবেন যে আপনাদের এখানে একটা এক্সটেনশন ইয়া চলে আসবে। দেখেন স্টার্টে যদি আমরা ক্লিক দিই আবার দেওয়ার পর আমাদের কিন্তু এখানে একটা পপ আপ চলে আসবে। এই দেখতে পাচ্ছেন পপ আপ ওয়ান লেখা আসছে। তো এটা আসলে আমরা হচ্ছে এখানে কনফার্ম দিয়ে দিব। কনফার্ম দিয়ে দিলে আমাদের এক্সটেনশনটার সাথে মূলত হচ্ছে কানেক্ট হয়ে যাবে, মেটামাস্কের সাথে কানেক্ট হবে। তো মেটামাস্কের সাথে কানেক্ট হলেই কিন্তু আমাদের এখানে মাইনিংটা স্টার্ট হবে, তাছাড়া কিন্তু এখানে মাইনিং স্টার্ট হবে না। এটা হচ্ছে ব্যাপার। দেখেন আমাদের কিন্তু এখানে প্রসেসিং লেখা আছে, তো এটা এই যে দেখেন স্টার্ট হয়ে গেছে। এখানে হচ্ছে আমার স্টপ লেখা আছে, তার মানে হচ্ছে এটা স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে এবং আমাদের কিন্তু এখানে পয়েন্টস কালেক্ট হতে থাকবে। তো এরকম আপনাদের বারো ঘন্টা চোদ্দো ঘন্টা পর পর এখানে ঢুকবেন, ঢুকে দেখবেন যে আপনাদের এখানে স্টপ লেখা আছে কিনা। যদি স্টপ লেখা থাকে তাহলে হচ্ছে আপনাদের এখানে কাজটা রানিং আছে। আরেকটা হচ্ছে আপনাদের এখানে ক্লেম রিওয়ার্ড এখানে দেখতে পাবেন। এই ক্লেম রিওয়ার্ড থেকে আপনারা যদি ক্লেম করেন, তো এটা যদি আপনারা একটানা একুশ দিন করতে পারেন তাহলে কিন্তু পঁচাত্তর হাজার পয়েন্ট প্রথম সাত দিন করলে পঁচিশ হাজার পাবেন, পরের সাত দিন করলে হচ্ছে পঞ্চাশ হাজার পাবেন বোনাস। আর এরপরে হচ্ছে একুশ দিনের দিন বা পরের সাত দিন করলে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার পাবেন। তো এটা কীভাবে করবেন, জাস্ট ক্লেমের মধ্যে ক্লিক দিবেন, ক্লেমে ক্লিক ক্লিক দেওয়ার পর দেন হচ্ছে মেটামাস্কে চলে যাবেন। সেমভাবে হচ্ছে আপনারা এখানে কনফার্ম করে দিবেন, কনফার্ম করে দিলে আপনাদের কিন্তু এটা ক্লেম হয়ে যাবে। তো এরকম করে আপনারা প্রত্যেক দিন ঢুকে একবার করে ক্লেম করে দিবেন। ক্লেম করে দিলে কিন্তু আপনাদের এখানে একুশ দিন যদি একটানা করতে পারেন টোটাল প্রায় দেড় লক্ষর মতো কিন্তু আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। দেখেন আমি জাস্ট দি দেখেন আমাদের এখানে ক্লেম লেখা আসবে। তো ক্লেম লেখাটা হলে এই দেখেন ক্লেম লেখা আসছে এবং পাঁচশোটা পয়েন্টস আমাদের বোনাস দিচ্ছে। তো আর যদি আমি তিন দিন করি তাহলে আরও এখানে পঁচাত্তর হাজার আমার ব্যালেন্সের মধ্যে অ্যাড হবে। তো আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। জাস্ট এভাবে আপনারা হচ্ছে রান করবেন, আপনাদের যে মেটামাস্কের সাথে মূলত layeredge-টা কানেক্ট করে রান করতে হয়। আরেকটা ব্যাপার আপনাদের বলে দিই, সেটা হচ্ছে এই যে এই থ্রি ডট লাইনে ক্লিক দেওয়ার পর টাস্ক অপশনে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাবেন যদি ভেরিফাই এসবিটি লেখা থাকে তার মানে আপনাদের এখানে এটা কম কমপ্লিট করা হয়নি। মানে যারা যারা ওজি পাস নিছিলেন বা হচ্ছে আপনারা এখানে এনএফটিটা মিন করছিলেন তারা কিন্তু এখান থেকে অবশ্যই আপনার এটা ভেরিফাই করে দিবেন। ভেরিফাইতে আপনার ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে হচ্ছে মেটামাস্কে যাবেন, মেটামাস্কে গিয়ে আপনাদের হচ্ছে এখানে অ্যাপ্রুভ করে দিতে হবে বা আপনার কানেক্ট করে দিতে হবে। তো কানেক্ট করে দিলে মূলত হচ্ছে আপনাদের এই ওজি পাসটা আপনাদের এখানে যে তিন গুণ যে স্পিড বুস্টিংটা এটা কিন্তু আপনাদের বেড়ে যাবে এবং আপনাদের ইনকামটা কিন্তু এখানে বাড়বে। আর এটা যদি না করেন তাহলে কিন্তু আপনাদের ইনকাম বাড়বে না। মানে ব্যাপারটা আর একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আপনাদের হচ্ছে যদি এই ওজি পাসটা না নিয়ে থাকেন আপনারা যে যারা যারা এনএফটি মিন করেন নাই তারা হচ্ছে ওয়ান মানে এক গুণ স্পিডে পাবেন, আর যারা হচ্ছে এই ওজি পাসটা বা প্লেস পাসটা নিয়েছেন তারা হচ্ছে তিন গুণ বেশি স্পিডে আপনারা মাইনিং করতে পারবেন। তো অবশ্যই ভেরিফাই করতে হবে, যেটা আমি একটু আগে বললাম। আর এখানে দেখতে পাবেন যে আপনার কানেক্ট টুইটার, কানেক্ট টুইটার অপশনটা কিন্তু চলে আসছে। তো আমাদের কিন্তু এখান থেকে কানেক্ট টুইটারে ক্লিক দিয়ে আমাদের হচ্ছে টুইটারটা অথরাইজ করে দিতে হবে। তো আপনাদের অনেকের হচ্ছে টুইটার লগ ইন করতে বলতে পারে, তো অবশ্যই আপনারা টুইটার অ্যাকাউন্টে জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম আসবে। তো আমি টুইটারের জিমেল পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেই। তো আমি হচ্ছে টুইটারের জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনটা জাস্ট লগ ইন করে নিলাম। করে করার পর জাস্ট হচ্ছে আমাদের এখানে অথরাইজ দিতে হবে এবং আপনার টুইটারটা কিন্তু কানেক্ট হয়ে যাবে এবং এইটা কিন্তু মাস্ট আপনাদের করতেই হবে, না করলে কিন্তু সমস্যা আছে। তো টুইটারটা আপনারা জাস্ট অ্যাকাউন্টটা কানেক্ট করে দিবেন। এভাবে আমি যেভাবে দেখাইছি, দেখেন আমাদের ডেস্কবোর্ডে আবার নিয়ে গেলে এবং এখানে কিন্তু আপনার ইনকামটা বাড়বে। তারা কিন্তু এখানে বলে দিচ্ছে যে টুইটারটা যদি আপনি এখানে কানেক্ট করেন তাহলে কিন্তু আপনার ইনকাম এখানে বাড়বে। তো ভেরিফাই টুইটারে আমরা ক্লিক দিব, ক্লিক দিলে আমরা হচ্ছে সেমভাবে মেটামাস্কে চলে যাব। মেটামাস্কে একটা কনফার্মেশন চাইবে এবং কনফার্মেশনটা আমরা দিয়ে দিলেই কিন্তু আমাদের ভেরিফাই হয়ে যাবে, কারণ আমরা কিন্তু টুইটারটা অলরেডি এখানে বাইন্ড করছি বা এখানে কানেক্ট করেছি। জাস্ট কনফার্ম দিয়ে দিব, কনফার্ম দিয়ে আমরা হচ্ছে জাস্ট ব্যাক দিয়ে আমাদের আগের পেজটাতে চলে যাব। দেখেন এখানে জাস্ট ভেরিফাইটা এখানে লেখা আছে ভেরিফাইং এবং কানেক্ট টুইটার, এটা কিন্তু এখনও হয়নি। তো আমরা আরেকবার ট্রাই করি, দেখি যে হয় কি না। দেখেন আমি আরেকবার ট্রাই করেও টুইটারটা কানেক্ট করতে পারি নাই। যে সেমভাবে হচ্ছে আপনারা কানেক্ট করবেন, এটা হচ্ছে সার্ভারের সমস্যার কারণে এটা হয়নি। তো অবশ্যই আপনারা হচ্ছে এইভাবে ট্রাই করে জাস্ট টুইটারটা পরবর্তীতে যখন ঠিক হবে সার্ভার, আমি হয়তো টেলিগ্রামে একটা আপডেট দিয়ে দিও, আপনারা দেখে জাস্ট এই সিস্টেমে আপনারা করে নেবেন। তো এই ছিল আপডেট। আশা করি খুব শীঘ্রই হচ্ছে এটার আমরা এয়ারড্রপ পাবো। তো তার জন্য আমাদের বেশি বেশি পয়েন্টসগুলো কালেক্ট করতে হবে। আপনারা যারা যারা এখানে পয়েন্টস কালেক্ট করতেছেন, যাদের এখানে ওয়ালেটটা এখানে কানেক্ট নাই, সেমভাবে কানেক্ট করে জাস্ট মাইনিংটা করেন। এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।